সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আওয়ামী লীগকে নিষিদ্ধের কথা হচ্ছে এবং আওয়ামী লীগকে নিষিদ্ধ হয়ে যাচ্ছে, সিদ্ধান্ত হয়েছে। এই সিদ্ধান্তের ফলে বাংলাদেশের রাজনীতি কোন পথে গড়ায়, এটা কিন্তু বড় একটা শঙ্কার বিষয়। এর আগে আমরা দেখেছি পয়লা আগস্ট কিন্তু দুই হাজার চব্বিশ সালে জামাতকেও নিষিদ্ধ করা হয়েছিল। এখন আবার আওয়ামী লীগকে নিষিদ্ধের প্রক্রিয়া হচ্ছে। রাজনৈতিক দলগুলোকে এভাবে যে নিষিদ্ধ বিষয়গুলো সামনে আসছে, মূল ধারার রাজনীতি এবং দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব থেকে শুরু করে সাধারণ মানুষের মধ্যে যে দীর্ঘদিনের যে সৌহার্দ্য, পারিবারিক বন্ধন, এটার উপর কতটা নেতিবাচক প্রভাব পড়বে, এটা কি কেউ ভেবে রেখেছেন? এ বিষয় নিয়ে আজ আমরা আলোচনা করব। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আশা করি আমাদের সঙ্গেও থাকবেন। বিষয় হলো, প্রফেসর মোহাম্মদ ইউনূস যখন দায়িত্ব গ্রহণ করলেন, দায়িত্ব গ্রহণের পর থেকেই কিন্তু ফ্যাসিবাদী দল হিসেবে আওয়ামী লীগকে নিষিদ্ধের দাবি ছিল এবং আওয়ামী লীগকে নিষিদ্ধ করার জন্য একটা প্রক্রিয়া অনুসরণ করা দরকার ছিল, যে প্রক্রিয়াটি হলো আইনগত প্রক্রিয়া। যুদ্ধ অপরাধের জন্য যে ট্রাইব্যুনাল গঠন করা হয়েছিল, সেই একই ট্রাইব্যুনালে কিন্তু এখন মানবতা বিরোধী অপরাধে অভিযুক্ত করে আওয়ামী লীগের বিচার করার একটা প্রক্রিয়া চলছে এবং আওয়ামী লীগের নেতাদের সেখানে বিচার হচ্ছে। সেই ট্রাইব্যুনাল থেকে, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল, সেই ট্রাইব্যুনাল থেকে যদি আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হয়, সেক্ষেত্রে হয়তো আইনগতভাবে বিষয়টা একটা ভিত্তি থাকবে, কিন্তু পরিপত্র জারির মাধ্যমে আওয়ামী লীগকে নিষিদ্ধের যে প্রক্রিয়া অন্তর্বর্তীকালীন সরকার নিল, এটি কতটা বাস্তবসম্মত হলো, এটা বড় প্রশ্ন। একই সঙ্গে যারা আওয়ামী লীগ করেন, এই একটা জনসংখ্যা তো আওয়ামী লীগ করেন, তাদের আসলে ভবিষ্যৎ কি হবে, এটিও কিন্তু একটি বড় প্রশ্ন। যারা আওয়ামী লীগ করেন তারা কি এনসিপিতে যোগ দিবেন, তারা কি জামাতে যোগ দিবেন, নাকি তারা বিএনপিতে যোগ দিবেন? তা তো নয়। যারা আওয়ামী লীগ করে তারা আওয়ামী লীগই করবে, কিন্তু যখন আওয়ামী লীগ দল হিসেবে নিষিদ্ধ হয়ে যাবে, তারা নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে না, তাহলে এই ভাসমান লোকগুলো আসলে কি করবে? এই ভাসমান লোকগুলো কি তাহলে অরাজকতা তৈরি করবে, নাকি তারা নিষ্ক্রিয় হয়ে যাবে, নাকি তারা অন্য কোনো রাজনৈতিক দলের হয়ে কাজ করবে? এই বিষয়গুলো কিন্তু সুরাহা হওয়া দরকার। রাজনৈতিক দল হিসেবে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার আগে রাজনৈতিক ঐক্যের একটা দরকার ছিল। প্রফেসর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে গঠিত সরকার আমরা দেখেছি, যখন ভারত বাংলাদেশের বিরুদ্ধে ধারাবাহিক অপপ্রচার চালাচ্ছিল, তখন প্রফেসর ইউনূসের নেতৃত্বে একটা সর্বদলীয় বৈঠক হয়েছিল এবং সেই সর্বদলীয় বৈঠকে মাইলস্টোন একটা ছবি কিন্তু আমাদের চোখের সামনে কিন্তু ভাসে, যেখানে আমরা সব রাজনৈতিক দল, এরা বামপন্থীও দেখেছি, ইসলামপন্থীও দেখেছি, মধ্যপন্থীও দেখেছি, বড় দল দেখেছি, ছোট দল দেখেছি, সবাই হাত উঁচা করে একটা কথাই বলেছেন যে আমরা সবাই বাংলাদেশের পক্ষে। এখন ফ্যাসিবাদী দল হিসেবে যদি আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হয়, আওয়ামী লীগের নিষিদ্ধতা চূড়ান্ত হয়ে থাকে, সেক্ষেত্রে রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলাপ আলোচনার মাধ্যমে কোন প্রক্রিয়ায় আওয়ামী লীগের নিবন্ধন বাতিল হবে, আওয়ামী লীগ নিষিদ্ধ হবে, সেটি করলে মনে হয় বিষয়টা ভালো হতো এবং সুন্দর হতো এবং বিষয়টা টেকসই হতো। আর যদি রাজনৈতিক দলগুলোর মধ্যে ঐক্যমতে না পৌঁছাতো, তাহলে আওয়ামী লীগ কোন প্রক্রিয়া রাজনীতি করবে? যারা আওয়ামী লীগের আহ, আহ, লোকজন যারা ফ্যাসিবাদের সঙ্গে যুক্ত, হত্যা, গুম, নির্যাতনের সঙ্গে যুক্ত, কিংবা যারা বিভিন্ন ধরনের টাকা পাচার সহ নানা ধরনের অপকর্মের সঙ্গে যুক্ত, তাদের বিচারিক আদালতে বিচার হবে, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে বিচার হবে। কিন্তু সাধারণ যারা কর্মী কিংবা মাঠ পর্যায়ে তৃণমূলের কর্মী আওয়ামী লীগের, তাদের কি হবে? তারাও কি অপরাধ অপরাধী, নাকি দল হিসেবে আওয়ামী লীগ যারা করবে প্রত্যেকেই অপরাধী? এই বিষয়টি কিন্তু বড় একটি বিষয়। আপনি কাকে কাকে অপরাধী বলবেন? এই যে যদি শতভাগ আমি ভোটার বলি, সেখানে তো আওয়ামী লীগের একটা পার্সেন্টেজ আছে, দশ ভাগ হোক বিশ ভাগ হোক আওয়ামী লীগের একটা অবস্থান আছে, এবং সেটা বিপুল জনসংখ্যা কিন্তু আওয়ামী লীগের সঙ্গে যুক্ত। এই বিপুল জনসংখ্যার মানুষকে আপনি বাংলাদেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব, বাংলাদেশের যে বর্তমান অবস্থান, অর্থনৈতিক অবস্থান, রাজনৈতিক অবস্থান, অন্যান্য সকল দিকের থেকে আপনি তাদেরকে কি বাদ দিতে পারবেন কিনা? আপনি চাইলেই একটি রাজনৈতিক দলকে বাদ দিয়ে যে কোনো কাজ করতে পারবেন কিনা, এটি কিন্তু বড় বিষয়। অর্থাৎ পয়লা আগস্ট যেদিন আহ জামাত ইসলামকে নিষিদ্ধ করা হয়, তার আহ চার দিনের মাথায় কিন্তু আওয়ামী লীগ সরকারের পতন হয়। তো জামাতকে নিষিদ্ধের পরে আমরা দেখেছি আহ কি হয়েছে, আহ আওয়ামী লীগ সরকারের পতন হলো, আবার একটা পরিপত্র জারির মাধ্যমে জামাতের নিষিদ্ধের যে প্রক্রিয়াটি সেটি বাতিল করা হলো। তো এখন যদি এমন কোন প্রক্রিয়া আওয়ামী লীগকে বাতিল করা হয় যেন তেন প্রক্রিয়ায়, এটি আবার যে ভবিষ্যতে সেই পরিপত্রটি বাতিল হয়ে যাবে না, তার কি গ্যারান্টি আছে? তো সুতরাং এমন কাজ কেন করবেন যেই কাজের মাধ্যমে সমাজে বিশৃঙ্খলা তৈরি হয়, বিভাজন তৈরি হয়, ঐক্যে ফাটল ধরে? সবাই মিলেই তো বাংলাদেশ। আসলে অপরাধীর কোনো দল মত নাই। অপরাধী সে আওয়ামী লীগ করুক, বিএনপি করুক, জাতীয় পার্টি করুক, জামাত করুক, এনসিপি করুক, যে কোনো দল করতেই পারে, তিনি অপরাধী। অপরাধীর কোনো রাজনৈতিক দল নাই। সুতরাং অপরাধীর বিচার করেন, অপরাধীর যেই অপকর্মের সঙ্গে যুক্ত সেই অপকর্মের জন্য তাকে শাস্তি দেন। কিন্তু যারা অপরাধের সঙ্গে যুক্ত নয় তাদেরকে অযথা শাস্তির আওতায় আনলে জনমনে কিন্তু বড় একটা প্রশ্ন দেখা দিবে। উপদেষ্টা পরিষদের সিদ্ধান্ত হয়েছে এক মাসের মধ্যে জুলাই ঘোষণাপত্র হবে, খুব ভালো কথা, এবং ট্রাইব্যুনাল শাস্তি দিতে পারবে রাজনৈতিক দল যারা এই অপরাধের সঙ্গে যুক্ত তাদের, এটাও একটা ভালো কথা। কিন্তু উনিশশো উনপঞ্চাশ সালের তেইশে জুন আহ যে আওয়ামী লীগের জন্ম হলো, নানা উত্থান পতন পতন এই দলের মধ্যে ছিল। পঁচাত্তর বছর বয়স্ক এই দল আওয়ামী লীগ, সে আওয়ামী লীগকে নিষিদ্ধের বিষয়ে কিন্তু পক্ষে বিপক্ষে নানা মত মত থাকবে এবং নানা পথ নানা মত থাকবে বলেই কিন্তু গণতন্ত্র, রাজতন্ত্র না। যদি রাষ্ট্রটি রাজতন্ত্র হিসেবে চলে সেটা ভিন্ন কথা। যদি আপনি পিপলস রিপাবলিক অফ বাংলাদেশ বলে থাকেন, যদি গণতান্ত্রিক বাংলাদেশ বলে থাকেন, এখন তো শুনলাম যে কি জনগণতান্ত্রিক বাংলাদেশ হবে, একটা সংশোধনের বিষয়। যাই করেন না কেন, এটা গণতন্ত্র, গণতান্ত্রিক দেশ, গণতন্ত্রের চর্চার জন্যই কিন্তু এগুলো হচ্ছে। এবং জুলাই অভ্যুত্থান কিন্তু হয়েছে গণতান্ত্রিক বাংলাদেশের জন্য। শেখ হাসিনা এবং তার দোসররা যে সমস্ত ভুল করেছে, অপকর্ম করেছে, হত্যা করেছে, গুম করেছে, নির্যাতন করেছে, অর্থ পাচার করেছে, এগুলোর জন্য তারা শাস্তি পাবে, শাস্তি পেতে পারে আইনগত প্রক্রিয়ায়। কিন্তু সবাইকে মানে কি বলবো, গড়ে হরিবল, সবাইকে শাস্তির আওতায় আনা হবে, এটি কিন্তু সমাজে বিশৃঙ্খলা তৈরি করবে এবং ভাইয়ে ভাইয়ে দ্বন্দ্ব হবে, পরিবারে পরিবারে দ্বন্দ্ব হবে। অনেক আওয়ামী লীগ বিএনপির মধ্যে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছে। আমাদের এই বাংলাদেশে এটাই তো সৌন্দর্য, এক ভাই আওয়ামী লীগ করে, এক ভাই বিএনপি করে। এই যে আহ একেবারে তৃণমূলের ইউনিয়ন থেকে শুরু করে কেন্দ্র পর্যন্ত সবাই কিন্তু সবার সঙ্গে একটা সংযুক্ত অবস্থায়। বিএনপি কিন্তু এই কথাটি বলেছে, বিএনপি শুরু থেকে যে কথাটি বলে আসছে যে আওয়ামী লীগ সহ যে কোনো রাজনৈতিক দল যদি কোনো অপরাধে অপরাধী হয়ে থাকে, সেক্ষেত্রে আদালতের মাধ্যমে সিদ্ধান্ত আসলে আইনগত প্রক্রিয়া মেনে সেটা নিষিদ্ধ হতে পারে। কিন্তু শাহবাগ ব্লকেট করে, ইন্টারকন্টিনেন্টালের সামনে ব্লকেট করে, চাপ দিয়ে, হ্যাঁ, টানা রাস্তা বন্ধ করে কোনো দাবি আদায় করা, সেটা অনেকটা সাস্টেইনেবল হয় না। অনেক ক্ষেত্রে এটা হিতে বিপরীত হয়। আমরা দেখেছি যে এই শাহবাগে এক সময় গণজাগরণ মঞ্চ হয়েছিল, সে সময় আমরা গণ অনেক অনেক মানে সাধারণ মানুষকেও সেখানে যেতে দেখেছি। তারা সে সময় যুদ্ধ অপরাধের বিচার চেয়েছে এবং ভাইব্রেন্ট শাহবাগ আমরা সে সময় দেখেছি। কল্পনা করা যায়? এখন আবার সেই শাহবাগে আহ জামাতের লোকজন, এনসিপির লোকজন, এবি পার্টির লোকজন, ইসলামী ঐক্যজোটের লোকজন এবং হেফাজতের লোকজন, চরমোনাই পীর সাহেবের অনুসারীরা সবাই কিন্তু শাহবাগে আসছেন। অর্থাৎ তখন যারা বাড়াবাড়ি করেছিলেন সেটা যেমন সাধারণ মানুষ গ্রহণ করেনি, এখন যদি কেউ বাড়াবাড়ি করেন এটাও কিন্তু সাধারণ মানুষ গ্রহণ করবে না। অর্থাৎ নিজে যখন মানে ক্ষমতায় থাকবে, নিজে যখন আহ ক্ষমতা থাকবে কিংবা সাধারণ মানুষের প্রতি প্রভাব থাকবে, তখন যা তা করবেন আর প্রতিপক্ষকে তুচ্ছ জ্ঞান করবেন, এটা কিন্তু ইতিহাস আহ কখনোই ক্ষমা করবে না। সুতরাং আহ ক্ষমতা থাকুক, অবস্থান থাকুক, সাধারণ মানুষের জনসমর্থন থাকুক, পুরো বিষয়টাই কিন্তু নির্ভর করছে ভোটের ওপরে। যদি একটি অবাধ, সুষ্ঠু, গ্রহণযোগ্য এবং নিরপেক্ষ ভোট হয়, সেই ভোটের মাধ্যমে জনগণ কিন্তু এই প্রমাণ করে দিবে আসলে কোন রাজনৈতিক দলকে তারা চায়। জনগণ যদি জামাতকে চায়, জামাত ক্ষমতায় আসবে। জনগণ যদি মনে করে না এনসিপি নতুন রাজনৈতিক দল, তারা ক্ষমতায় আসবে। আর যদি জনগণ মনে করে যে না বিএনপি ক্ষমতায় আসবে, আসবে। কিন্তু সবার আগে নির্বাচনটা জরুরি। নির্বাচন না হওয়া নির্বাচন না হওয়া পর্যন্ত কিন্তু এই ঝামেলাগুলো লেগেই থাকবে, এই অসঙ্গতিগুলো, এই মানে নানা দাবিতে মানুষ কিন্তু রাস্তায় নামতেই থাকবে। সুতরাং নির্বাচনটা যেমন জরুরি, তেমন জাতীয় ঐক্যটাও জরুরি। আপনারা আওয়ামী লীগকে ফ্যাসিবাদী দল হিসেবে নিষিদ্ধ করেন, কিন্তু সেটা জাতীয় ঐক্যের ভিত্তিতে হতে হবে, সেটা আইনগত প্রক্রিয়ায় হতে হবে। নিজেদের ইচ্ছা মাফিক একটা উপদেষ্টা পরিষদের বৈঠকের পর পরিপত্র জারি করে দিয়ে একটা সিদ্ধান্ত নিয়ে নিলেন, সেই সিদ্ধান্ত দেশের কত ভাগ মানুষ মেনে নেবে সেটি কিন্তু একটা বড় প্রশ্ন রয়েছে। এখন মূল বিষয় হচ্ছে জাতীয় ঐক্য দরকার, নির্বাচন দরকার, এবং সেই ঐক্য প্রক্রিয়ার ক্ষেত্রে কোনো বাধা না আসুক, সবার শুভ বুদ্ধির উদয় হোক, এমনটাই প্রত্যাশা করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।